বার্মাটিক সেগুনের ফাইবারটা হচ্ছে খুবই চমৎকার ফাইবার, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কাঠের সৌন্দর্য। আসলে আল্লাহর সৃষ্টির যে সৌন্দর্য সেটা কিন্তু মানুষের হাতে কিন্তু কিছু করা যায় না। এটা কিন্তু প্রাকৃতিকভাবেই খুব সুন্দর একটা কাঠ এবং সবচেয়ে দামি কাঠ। বর্তমানে বাজারে যত কাঠ আছে তার চাইতে তার মধ্যে সবচেয়ে দামি কাঠ হচ্ছে এই বার্মাটিক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, kazi furniture সবাইকে স্বাগতম। আপনাদের জন্য খুবই চমৎকার একটি ওয়ারড্রপ নিয়ে আসলাম। আজকে এই ওয়ারড্রপটি নিয়ে কথা বলবো। তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন এই ধরনের চমৎকার ভিডিওটি দেখার জন্য। আজকে যে ওয়ারড্রপটা দেখছেন, এই ওয়ারড্রপটা হচ্ছে চমৎকার বার্মাটিক সেগুন কাঠের। আপনারা হয়তো কাঠগুলো যারা কাঠ সম্পর্কে মোটামুটি আইডিয়া রাখেন বা অভিজ্ঞতা আছে তারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন যে এটা হচ্ছে বার্মাটিক সেগুনের। আমরা প্রায় বার্মাটিক সেগুনের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। একটু এক্সপেন্সিভ, কাঠের জগতে সবচেয়ে দামি কাঠ বলা চলে যে বার্মাটিক সেগুনটা। শৌখিন একটা কাঠ, যাদের আর্থিক অবস্থা যাদের ভালো তাদের জন্য আমি বলবো যে এই কাঠের চাইতে আর এর চেয়ে বেস্ট আর কোনো কিছু নেই। আর এই ডিজাইনটা আপনারা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, তখন আসলে আমাদের সেল হয়েছিল না। আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই প্রোডাক্টগুলো, এই যে ওয়ারড্রপটা দেখছেন, এই ওয়ারড্রপটা আমাদের সেল হয়েছে। তো ভাবলাম আবার আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি আজকে আপনাদেরকে এটার প্রাইস সম্পর্কে বলে দেবো, এটা কিভাবে তৈরি করা সেগুলো বলে দেবো। পুরো ভিডিওটা আপনারা আমাদের সাথেই থাকবেন। এই ওয়ারড্রপটা হচ্ছে একেবারে নতুন ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও ডিজাইনগুলো সিম্পল, আসলে বার্মাটিক সেগুনের মধ্যে আমরা কাজ একটু ডিজাইনগুলো একটু কম করি, কারণ হচ্ছে অনেক এক্সপেন্সিভ কাঠের এই প্রোডাক্টগুলো। এখানে কাঠটা যদি আমি কেটে ফেলে দিই তাহলে দেখা যায় অনেক অস্ট্রিচ হয়ে যায়, আপনাদের লস হয়ে যায়। সেজন্য আমরা চেষ্টা করি যে এখানে একটু সিমসাম কাজ করতে। আর যেহেতু বার্মাটিক কাঠটাই অনেক সুন্দর, দেখতেই সুন্দর, সেজন্য কিন্তু সিম্পল ডিজাইনগুলো এটাতে আরো বেশি মানায়। তা আমরা সেই সুবাদে আমরা বলেছিলাম দুই হাজার উনিশ সালে যে আমরা দুই হাজার বিশ সালে আপনাদেরকে সিম্পলের মধ্যে নতুন কিছু দেখানোর চেষ্টা করবো। সেই সুবাদে কিন্তু আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছিলাম। তো এখন এটা সেল হয়েছে, পালিশ করার পরে কেমন দেখতে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। এই ওয়ারড্রপটা সচরাচর আপনারা সমস্ত যে ওয়ারড্রপগুলো আছে দেখতে যেমন, এটাও কিন্তু সেম তেমন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টাই হ্যাঙ্গার দেয়া আছে, ভিতরে কোট হ্যাঙ্গার দেয়া আছে এবং প্রত্যেকটা পাল্লায় দুইটা করে ম্যাগনেট দেয়া আছে। আর সবচেয়ে মজার যে বিষয়টা হচ্ছে বার্মাটিক সেগুনে আমরা এর আগে যাই করেছি, বার্মাটিক সেগুনগুলো আমরা ছয় সুতার মধ্যে পাল্লা করতাম, কিন্তু এখানে এই ওয়ারড্রপগুলো কিন্তু এটা যেহেতু আমরা ফুল সেট করছি, কারণ অনেকেই ফুল সেট চান, তো আমরা এই প্রথম বার্মাটিক সেগুনে পাকা এক ইঞ্চি কাঠ থেকে কিন্তু কাজ করেছি। এই পাল্লাটা সম্পূর্ণ এক ইঞ্চি কাঠ থেকে। তালাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চাবিগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যেটা ভালো তার সবকিছুই ভালো দেওয়ার চেষ্টা করি। হ্যান্ডেল, হাতল আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের ড্রয়ারটা।
এই যে ড্রয়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ড্রয়ারটা পাকা এক ইঞ্চি কাঠ থেকে করা, ড্রয়ারগুলো পাকা এক ইঞ্চি, অর্থাৎ সামনে যা আছে সব কিন্তু পাকা এক ইঞ্চি কাঠ থেকেই করা। তলাতে দুই সুতা প্লাইবোর্ড এবং পিছনে দুই সুতা প্লাইবোর্ড। এখানে যা যে কাঠগুলো দেখতে পাচ্ছেন পাকা ছয় সুতা গামারি কাঠ, ভিতরে কিন্তু পাকা ছয় সুতা গামারি কাঠটা ইউজ করা আছে। আমি আপনাদেরকে প্রাইসটা বলে দেবো, তার আগে আমি আপনাদেরকে একটু ওয়ারড্রপটা আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আপনারা ওয়ারড্রপের যে ফাইবারগুলো, কাঠের যে ফাইবারগুলো, বার্মাটিক সেগুনের ফাইবারটা হচ্ছে খুবই চমৎকার ফাইবার। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কাঠের সৌন্দর্য, আসলে আল্লাহর সৃষ্টির যে সৌন্দর্য সেটা কিন্তু মানুষের হাতে কিন্তু কিছু করা যায় না। এটা কিন্তু প্রাকৃতিকভাবেই খুব সুন্দর একটা কাঠ এবং সবচেয়ে দামি কাঠ। বর্তমানে বাজারে যত কাঠ আছে তার চাইতে তার মধ্যে সবচেয়ে দামি কাঠ হচ্ছে এই বার্মাটিক সেগুন। এইটা আসলে খুব এক্সপেন্সিভ, সব সব মানে সবার আয়ত্তের ভিতরে না। তারপরেও শখের তো আর শেষ নাই, মানুষের চাহিদারও শেষ নাই। তো আমরা এই ওয়ারড্রপটা রেট রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা এই ধরনের পাকা এক ইঞ্চি কাঠ থেকে ডিজাইন করে করা এই ধরনের ওয়ারড্রপগুলো কিন্তু আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের এই প্রোডাক্টটার সাথে আমাদের আলমারি, আমি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটা আলমারি এবং একটা খাট আছে এবং একটা ড্রেসিং টেবিল আমাদের এই সেটের সাথে আছে। আমরা যদিও এখনও ড্রেসিং টেবিলটা করতে পারিনি, আমি আপনাদেরকে ড্রেসিং টেবিলটা আসলে আমি আবার চেষ্টা করবো আপনাদেরকে দেখিয়ে দিতে। যারা এই ধরনের সিমসামের মধ্যে জিনিসগুলো যাদের পছন্দ, যারা একটু ব্যতিক্রম ধর্মী কিছু চান, তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা খুব স্ট্যান্ডার্ড এবং খুব মানানসই একটা ডিজাইন, যে কেউ পছন্দ করবে এরকম একটা জিনিস। তো আপনাদের যদি পছন্দ হয় বা আপনারা যদি আপনাদের মেয়ে বা আত্মীয় স্বজন কাউকে গিফট করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে zero one seven one six double four eight seven double nine. আমার এই নাম্বারটিতে imo চালু করা আছে, আপনারা চাইলে ইমোতে অথবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। অথবা আপনারা যদি কেউ চান যে আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে এসে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লার পেছনে kamrangir char মাতবর বাজার কাজী অফিস। অথবা আমাদের সাথে যোগাযোগ করলে কিভাবে আসবেন আমরা আপনাদেরকে বলে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের প্রোডাক্টগুলো সবসময় দেখতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং যারা আমাদের চ্যানেলটাকে পছন্দ করেন, লাইক করে পছন্দ করেন, ভালোবাসেন, তারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু যাদের এই furniture গুলো প্রয়োজন তাদের কাছে পৌঁছে যাবে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।